জামাত ইসলামের নেতা কর্মীরা সিনেমার ভিলেনের মতো এবং দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সামনে হাজির হয় এবং কয়েক মিনিট শব্দ হতে প্রায় দশ মিনিট তারা গুলি করে প্রায় পঞ্চাশ জন। বাংলাদেশটা জন্য একটা অপপ্রচেষ্টা হচ্ছে না। আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটা ভালো লাগলে সবাই পাবনায় বিএনপি মনোনীত প্রার্থী এবং নেতা কর্মীরা এবং বিএনপি সমর্থক যারা ছিলেন পাবনায়, তারা নির্বাচনে প্রচারণা করতে যায়। যখন পাবনার ভিতর চলে যায় তখন জামাত শিবির এবং জামাত ইসলামের নেতা কর্মীরা বাংলা সিনেমার ভিলেনের মতো চতুর্পাশে বন্দুক এবং দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সামনে হাজির এবং কয়েক মিনিটের মধ্যে চতুর্পাশ থেকে গুলি শব্দ হতে থাকে। প্রায় দশ মিনিট তারা গুলি করে প্রায় পঞ্চাশ জনের অধিক মানুষ জামাত শিবির এবং জামাতের নেতা কর্মীরা পাকিস্তান যা তারা এই বাংলাদেশটাকে কার্যকলাপের মধ্যে তারা নিতে অবশ্যই সবাই নেতা কর্মীরা এবং বিএনপি সমর্থক যারা পাবনায় তারা নির্বাচনে প্রচারণা করতে যায়। যখন পাবনার ভিতর চলে যায় তখন জামাত শিবির এবং জামাত ইসলামের নেতা কর্মীরা সিনেমার ভিলেনের মতো চতুর্পাশে বন্দুক এবং দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে এবং কয়েক মিনিটের মধ্যে চতুর্পাশ শব্দ হতে থাকে। প্রায় দশ মিনিট তারা গুলি করে প্রায় পঞ্চাশ জনের অধিক মানুষকে আহত করে ফেলেছে। নেটিজেনরা মনে করছেন যে জামাত শিবির এবং পাকিস্তান থেকে অস্ত্র যা তারা এই বাংলাদেশটাকে সন্ত্রাসী কার্যকলাপের মধ্যে তারা নিতে চায়। বাংলাদেশটা তারা পাকিস্তানের হাতে তুলে দেওয়ার জন্য একটা অপপ্রচেষ্টা চালাচ্ছেন। আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটা ভালো লাগলে সবাই পাবনায় বিএনপি মনোনীত প্রার্থী এবং নেতা কর্মীরা এবং বিএনপি সমর্থক যারা ছিলেন পাবনায় তারা নির্বাচনে।
ভিতর চলে যায় তখন জামাত শিবির জামাত ইসলামের নেতা কর্মীরা বাংলা সিনেমার ভিলেনের মতো চতুর্পাশে বন্দুক এবং দেশি অস্ত্রশস্ত্র নিয়ে সামনে হাজির হয় এবং কয়েক মিনিটের মধ্যে চতুর্পাশ থেকে গুলি শব্দ হতে থাকে। প্রায় দশ মিনিট তারা গুলি করে প্রায় পঞ্চাশ জনের অধিক মানুষকে আহত ফেলেছে। নেটিজেনরা মনে করছেন যে জামাত শিবির এবং জামাতের নেতা কর্মীরা পাকিস্তান থেকে অস্ত্র যা দ্বারা এই বাংলাদেশটাকে সন্ত্রাসী কার্যকলাপের মধ্যে তারা নিতে চায়। বাংলাদেশটা তারা পাকিস্তানদের হাতে তুলে দেওয়ার জন্য একটা অপচেষ্টা চালাচ্ছেন। আপনার কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার। পাবনায় বিএনপি মনোনীত প্রার্থী এবং নেতা কর্মীরা এবং সমর্থক যারা ছিলেন পাবনায়, তারা নির্বাচনে প্রচারণা করতে যায়। যখন পাবনার ভিতর চলে যায় তখন জামাত শিবির এবং জামাত ইসলামের নেতা কর্মীরা বাংলা সিনেমার ভিলেনের মতো চতুর্পাশে বন্দুক এবং দেশি অস্ত্রশস্ত্র নিয়ে সামনে হাজির হয় এবং কয়েক মিনিটের মধ্যে চতুর্পাশ থেকে গুলি শব্দ হতে থাকে। প্রায় দশ মিনিট তারা গুলি করে প্রায় পঞ্চাশ জনের অধিক মানুষকে আহত। মনে করছেন যে জামাত শিবির পাকিস্তান কার্যকলাপের মধ্যে তারা নিতে চায়। বাংলাদেশটা তারা পাকিস্তানদের হাতে তুলে দেওয়ার জন্য একটা অপচেষ্টা চালাচ্ছেন। আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার। পাবনায় পাবনার ভিতর চলে যায় জামাত বাংলা সিনেমার এবং দেশি অস্ত্রশস্ত্র নিয়ে সামনে হাজির হয় এবং কয়েক মিনিটের মধ্যে চতুর্পাশ থেকে গুলি শব্দ হতে থাকে। প্রায় দশ মিনিট তারা গুলি করে প্রায় পঞ্চাশ জনের অধিক মানুষকে আহত করে ফেলেছে। নেটিজেনরা মনে করছেন যে জামাত শিবির এবং জামাতের কর্মীরা পাকিস্তান থেকে অস্ত্র নিয়ে এসেছেন, যা দ্বারা এই বাংলাদেশটাকে সন্ত্রাসী কার্যকলাপের মধ্যে তারা নিতে চায়। বাংলাদেশটা তারা পাকিস্তানদের হাতে তুলে দেওয়ার জন্য একটা অপচেষ্টা চালাচ্ছেন। আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।
শিবির ইসলামের নেতাকর্মীরা বাংলা সিনেমার ভিলেনের মতো পাশে বন্দুক এবং দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সামনে হাজির হয় এবং কয়েক এক মিনিটের মতো চতুর্পাশ থেকে গুলি শব্দ হতে থাকে। প্রায় দশ মিনিট তারা গুলি করে প্রায় পঞ্চাশ জনের অধিক মানুষকে আহত করে। নেটিজেনরা মনে করছেন যে জামাত শিবির এবং জামাত পাকিস্তান থেকে অস্ত্র নিয়ে এসেছেন, যা তারা এই বাংলাদেশটাকে সন্ত্রাসী কার্যকলাপের মতো তারা নিতে চায়। বাংলাদেশটা তারা পাকিস্তানের হাতে তুলে দেওয়ার জন্য একটা অপচেষ্টা চালাচ্ছেন। আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার। পাবনায় বিএনপি মনোনীত প্রার্থী এবং নেতাকর্মীরা এবং বিএনপি যারা ছিলেন পাবনায়, তারা যখন পাবনার ভিতর চলে যায় তখন দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সামনে হাজির হয় এবং কয়েক এক মিনিটের মতো চতুর্পাশ থেকে গুলি শব্দ হতে থাকে। প্রায় দশ মিনিট তারা গুলি করে প্রায়।